নমস্কার বন্ধুরা, কেমন আছেন? লাইফস্টাইল বাই শম্পার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে ভিডিওটা এক সপ্তাহ আগের ভিডিও, আসলে আপলোড করতে পারি নাই। ওই দিন আমরা সবাই মিলে বাবার বাড়িতে যাব, তার জন্য আমি তাড়াহুড়া করলে সকালবেলায় রান্নাটা বসাই দিচ্ছি। আসলে আমি প্রতিদিনই সকালবেলা রান্না করি, কিন্তু ওই দিন মানে রান্না করতে আমার এতটাই ভালো লাগছে, কারণ আমার বাবার বাড়িতে যাব এই জন্য। আর এই যে লাউ পাতা ভর্তা করবো, এখানে আমি লাউ পাতা, কাঁচামরিচ আর একটু নারকেল দিয়ে দিচ্ছি। আসলে যে কোনো ভর্তাতে একটু নারকেল দিলে অন্যরকম একটা মজা লাগে, স্বাদ লাগে। আর এই যে এখানে ধনে পাতা, তারপর রসুন, পেঁয়াজ আর ওই টালা পাতাগুলো এখন আমি বেটে নিব, তার জন্য শিল্পাটা নিয়েছি। আর আমার কাছে শিল্পাটা ভর্তায় বেশি ভালো লাগে। আর এদিকে মাংস রান্না করব, আমার ভর্তা বাটাটা শেষ হয়ে গেছে। আসলে কি অনেক কিছু রান্না করছি, সব কিছু দেখানো হয় নাই, কারণ ওই যে বাবার বাড়িতে যাব তার জন্য তাড়াহুড়া করতেছি, যেটুকু পারছি ওইটুকুই। আর এই যে এখন মাংসটা রান্না করব, মাংসটা রান্না করে আমরা খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন ব্যাগ গুছিয়ে নিব। আর আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান ছিল মহানামযজ্ঞের, আর ওইদিকে উচ্ছ্বাস তো সবাই আগে রেডি হয়ে বসে আছে। আর আমাদের বাসায় তখন কাকা কাকি পূজা ছিল। আর এই যে সবাই রেডি হয়ে এখন বেরিয়ে পড়ছি বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আসলে বাবার বাড়ির কথা শুনলে অন্যরকম একটা আনন্দ অনুভূতি কাজ করে সব মেয়েদেরই। আসলে বাবার বাড়ি যেমনই হোক, মানে যে জায়গাতেই হোক, খুব ভালো লাগে বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে। বাবার বাড়ি গেলে অন্যরকম একটা আনন্দ শান্তি কাজ করে মনের ভিতরে। আর এই যে চলে আসছি। আর ওই দিন আমাদেরকে রাস্তার মাঝপথে, মানে একদম বাড়ি থেকে অনেক দূরে রাস্তায় নামিয়ে দিছে। আর কি করব, আর কিছু করার নেই। এখন আমরা এই ব্যাগগুলি নিয়ে কিভাবে যাব, তাই এখানে দাঁড়ায় ছিলাম প্রায় 20 মিনিটের মতন। পরে আমার মা, বোন আর বোনের মেয়ে আসছে, ব্যাগগুলো সবাই মিলে এখন নিয়ে আসছি বাড়িতে। আর বাড়িতে আসার পরে এই যে হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করে নিছি। আর ওই দিন সত্যনারায়ণ পূজা ছিল, আর ছোটো বোন উপাসও ছিল। আর এখানে আমার মা, কাকি, যেটি সবাই মিলে পূজার আয়োজন করতেছে। কিছুক্ষণ পরে ঠাকুরমশাই আসবে। আর ওইদিকে তো বোনে উপাস ছিল, যার কারণে খুব তাড়াহুড়াও করতেছে। আর সন্ধ্যা হয়ে আসছে। আর আমাদের বাড়িতে বললাম না একটা অনুষ্ঠান আছে, তার জন্য প্যান্ডেলের লোকজনও আসবে। আর এই যে ঠাকুরমশাই চলে আসছে, পূজার প্রায় শেষ প্রান্তে। এখন ওইদিকে প্যান্ডেলের লোকজনও চলে আসছে, আর অনুষ্ঠানের কারণে আস্তে আস্তে সব অতিথিও চলে আসছে। আর অনেক অনেক মজা লাগছে, আসলে ওই দিনগুলো খুব মিস করতেছি। আর এই যে এখন ঠাকুরের পূজা করতেছে, এখন আমরা সবাই মিলে বসে আছি পূজার ওখানে। আর উচ্ছ্বাস তো ভীষণ।
আর এই যে এখন সবাইকে অঞ্জলি দিতেছে ঠাকুরমশাই, আমরা সবাই প্রণাম করে নিব, পূজা হয়ে গেছে। আর ওদিকে প্যান্ডেলের লোকজন আসে কাজও শুরু করে দিচ্ছে। আর মানে বাবার বাড়িতে অন্যরকম যে একটা অনুভূতি, আনন্দ কাজ করে, খুব ভালো লাগে। আর এই যে এখন আমরা সবাই প্রসাদ খাবো অঞ্জলি নিয়ে। আর এদিকে প্যান্ডেলের কাছে একদম তো উচ্ছ্বাস, প্যান্ডেলের লোকজন আসার পর থেকে ওই জায়গা থেকে তাকে আর সরানোই যায়।